ছোটবেলায় গ্রামের বাড়িতে ঘুরতে গেলে এরকম অনেক মেলা দেখতাম, কিন্তু বড় হয়ে যাওয়ার পর এরকম মেলা খুব কমই দেখছি, কারণ বড় হওয়ার পরে তেমনভাবে গ্রামের বাড়িতে যাওয়া হয়নি। এই জন্য যখন শুনলাম যে বনানীতে একটা মেলা হচ্ছে, আমার মনে হলো যে যাই একটু ঘুরে আসি কি হচ্ছে সেখানে। অ্যান্ড ওখানে সব কিছুই ছিল, কালচারাল ফাংশন হচ্ছিল, সবাই বসে বসে এনজয় করতেছিল। পুরো জায়গাটা সুন্দর করে লাইটস দিয়ে, এরপর হচ্ছে কাগজের জিনিসগুলো দিয়ে সুন্দর করে সাজাইছিল। চিন্তা করলাম প্রোগ্রাম যখন দেখবো একটু পপকর্ন নিই, কিন্তু পপকর্নটা খুব বাজে ছিল, মনে হয় ঠান্ডা হয়ে গেছিলো। যাই হোক, এই পচা পপকর্নটা খেতে খেতে আমরা হচ্ছে চারপাশ ঘুরে টুরে দেখতেছিলাম কি কি আছে। এখানে মোটামুটি সব জায়গারই ফেমাস কিছু আইটেমের স্টল ছিল, সব জেলার ঐতিহ্যকে তুলে ধরার চেষ্টা করছে। আর এই মেলাটার মেইন আকর্ষণ মেবি পিঠা ছিল, because অনেকগুলা পিঠার স্টল ছিল আর অলমোস্ট সব রকমের পিঠা ছিল। তো আমার মুখ পাকন পিঠাটা অনেক পছন্দ, so I tried it and অনেক মজা ছিল। এটাকে অনেকে নকশি পিঠাও বলে, মুখ পাকনও মনে হয় বলে, I am not sure. এরপর একটা ইউনিক জিনিস খুঁজে পাইছি, সেটা হচ্ছে টাকি মাছের পুরি। আমার কাছে তেমন একটা ভালো লাগে না, কিন্তু আমার ফ্রেন্ডের কাছে নাকি খুব ভালো লাগছে এটা। এরপর সেই ছোটোবেলার মতো দেখি মেলায় র্যাফেল ড্ররও একটা আয়োজন আছে, এন্ট্রি টিকিট দিয়ে র্যাফেল ড্রটা করা হবে। যদিও আমাদের সবার লাক অনেক খারাপ, বাট আমরা সবাই খুব এক্সাইটেড ছিলাম যে যদি কোনো একটা টিকিট আমাদের লেগে যায় তাহলে তো ভালো হবে, ফ্রিতে আমরা কোথাও একটা ঘুরে আসতে পারবো, because first ticket মনে হয় কক্সবাজারের একটা ট্রিপ ছিল। কিন্তু ওই যে বললাম আমাদের লাক খারাপ, আমরা এতগুলো বন্ধু গেছি কেউই কোনো কিছু পাইনি। সো মন খারাপ করে শেষে রাজা মামার ফেমাস চা দিয়ে আমাদের মনকে সান্ত্বনা দিয়েছি। র্যাফেল ড্রতে কিছু না পেলেও আমার ওভারঅল এক্সপিরিয়েন্স তেমন একটা খারাপ ছিল না, ভালোই লেগেছে আমার পুরাটা ইভেন্ট।